পৃথিবীর ইতিহাসে আমার জানা নেই যে কোনো ধরনের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য ন্যূনতম হচ্ছে চাকরির সমতার জন্য এই ধরনের হচ্ছে আন্দোলনে পুলিশ এবং হচ্ছে রাষ্ট্রীয় বাহিনী ধারা আমরা দেখেছি যে লাঠিয়াল বাহিনী ছাত্রলীগ পুলিশ লীগ যুবলীগ এবং সৈরতন্ত্রের অধীনে এইভাবে ছাত্রদের উপরে নির্যাতন করা হয় জুলাই মাসেই আমাদের উপর গুলি চালানো হয় জুলাই মাসে আমাদের আক্রমণ করা হয় জুলাই মাসে আমাদের শান্তি আন্দোলনকে নষ্ট করার চেষ্টা করা হয় এবং জুলাই মাসেই শেখ হাসিনা আমাদের ছাত্র জনতাকে আসলে রাজাকার বলে সে সম্বোধন করার চেষ্টা করে তো ছয়ত্রিশ জুলাই আমরা দেখেছি যে আমরা এক দফা দাবি এবং হচ্ছে যে যে অসহযোগ আন্দোলন সব কিছু মিলে আমরা সেই দিনে মাঠে ছিলাম এবং আমরা দেখেছি স্বৈরাচার এই সৈরাচার শেখ হাসিনার পতন ঘটেছে যতদিন স্বৈরাচারের পতন না হয়েছে ততদিন জুলাই শেষ হতে পারে না সৈরাচারের পতন হতে হতে ছত্রিশ দিন হয়ে গিয়েছে তাই ছত্রিশ জুলাই ষোলো বছর আমরা দেখেছি শুধুমাত্র প্রধানমন্ত্রীর কার্যালয় হচ্ছে রাষ্ট্র সংসারের কাজে একটিভ ছিল আর অন্যান্য যেই রাষ্ট্রীয় যে সংগঠনগুলো ছিল তারা সব সবাই একটিভ ছিল জনগণ সেখানে কোনো ধরনের অংশগ্রহণ ছিল না এখন দেখুন রাষ্ট্র সংস্কারের কাজ যতদিন না পর্যন্ত শেষ রয়ে হয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো তো মানুষের যতদিন না পর্যন্ত আস্থা আসছে বিচার বিভাগে আস্থা আসছে শাসন বিভাগে আস্থা আসছে এবং যে সেবামূলক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বিশেষ করে স্বাস্থ্য এবং শিক্ষাকে তো মানুষের আস্থা আসছে পরিবহন ব্যবস্থায় মানুষের আস্থা আসছে ততদিন পর্যন্ত যে আমাদের আন্দোলনের ধারাবাহিকতাটি সেটি অব্যাহত থাকবে একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা দেখেছি সেখানে বিভিন্ন সব শ্রেণী পাশের মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করি কিন্তু সেখানে দেখেছি একটি নির্দিষ্ট গোষ্ঠী সেই স্বাধীনতাটি হরণ করেছে এবং সেই স্বাধীনতাটিকে হরণ করে সেই স্বাধীনতাটিকে পুঁজি করে তারা প্রথমে রাজনীতি করেছে এবং আমরা সেই ছত্রিশ জুলাই সেই স্বাধীনতাটিকে পুনরুদ্ধার করেছি সেই পুনরুদ্ধার আমাদের ইতিহাসে একটি খুবই সিগনিফিক্যান্ট একটি ইভেন্ট হিসেবে আমরা জানি পরবর্তীতে একাডেমিতেও চর্চিত হবে এবং আমাদের জাতীয় জীবনে চর্চিত হবে তরুণ প্রজন্ম বা ছাত্র জনতা বা আগামীর তরুণ প্রজন্ম এটাকে আসলে আরেকটি মুক্তিযুদ্ধের মতো করে স্মরণ করবো ছত্রিশে জুলাই আপনি সমতা পুনঃস্থাপন দিবস বলতে পারেন আপনি জনগণের ক্ষমতা প্রাপ্তি দিবস বলতে পারেন আসলে এরকম নামাঙ্কৃত করার কোনো প্রয়োজন নেই সবাই জানবে যে ছত্রিশে জুলাই এর